ফেসবুকে কিভাবে সফলতা অর্জন করবেন এই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। মূল কথা হচ্ছে, আপনারা যদি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ফেসবুক প্ল্যাটফর্মে ধৈর্য থাকা লাগবে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এবং মনোবল থাকতে হবে আপনাকে, আপনার মাঝে, যে আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একদিন না একদিন ইনশাল্লাহ সফলতা অর্জন করব। এই মনোবল আর ধৈর্য যদি আপনার মাঝে না থাকে তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যদি মন ভেঙে দেন তাহলে কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এখন বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট দিচ্ছে, অনেক দুই ধাপে দিয়ে দিয়েছে, গত মাসে দিয়েছে, এই মাসেও দিয়েছে। প্রথম মাসে দিয়েছে ডাউন আইডিগুলাতে। এখন আপনি ভাবতেছেন যে যে আইডিগুলাতে রিচ নাই সে আইডিগুলাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়েছে, তাহলে এখন <coughs> আমার অনেক বিশাল বড় একটি পেজ অথবা আইডি অনেক বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আছে, রিচ আছে, ভিউ আছে, তাও কেন আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিচ্ছে না? তাহলে ছোট্ট ছোট্ট আইডিগুলোতেই শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে তাকে মনে হয় আমাদেরকে আর সেট দিবে না। এর মনোবল যদি হারিয়ে ফেলেন তাহলে কখনোই আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এই মাসে কিন্তু আবারও কন্টেন্ট মনিটাইজেশন সেট অনেককেই দিয়েছে, যাদের পুরাতন আইডি অনেক পরিমাণ রিচ ছিল, এখন হালকা মিডিয়াম ডাউনে আছে, মিডিয়ামে আছে, তাদেরকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট দিচ্ছে ফেসবুক কোম্পানি। এখন যদি আপনি আবার ভাবেন যে আমার ছোট্ট আইডি একদম বসা আইডিতে দিয়েছে গত মাসে, তাহলে আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন সেট পেলাম না, এই বলে যদি মনোবল ভেঙে ফেলেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য যদি আপনি মনোবল হারিয়ে ফেলেন, ধৈর্য হারিয়ে ফেলে আপনি কাজ ছেড়ে যান, তাহলে কিন্তু আপনি কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা তখনই পাবেন আপনি যতদিন পর্যন্ত আপনাকে সেট আপ না দেয় ততদিন পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে আমাদেরকে কাজ করতে হবে। প্রতিনিয়তই অবশ্যই আমাদেরকে নিয়মিত আগের মতোই পোস্ট করতে হবে। আগে যেভাবে পোস্ট করতেন সেভাবেই পোস্ট করবেন, রেগুলার অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ সফলতা একদিন না একদিন পাবেন। কারণটি হচ্ছে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর এখন বর্তমানে, সবাইকে তো এক মাসে দেওয়া সম্ভব না, হয়তোবা ফেসবুকের কিছু প্রতি মাসে মাসে দিবে, সবাইকে দিবে, কিন্তু হয়তোবা আজকে আপনি পেলেন, কালকে আমি পাবো, এভাবেই কিন্তু সেট আপ দিয়ে থাকবে এই ফেসবুক প্ল্যাটফর্ম।